একটু হাঁটতে চায় না। বাকি হাঁটাহাঁটি করবা না আম্মা? এটা আমাদের বাসার পিছন সাইড। এই জায়গায় সবসময় পানি জমেই থাকে। এখন শীতকাল, তাও পানি বেঁধে রয়েছে। এই জায়গায় অনেক সাপ আছে বাবা, প্রত্যেকদিন দুটা তিনটা করে সাপ দেখতে পাই এখানে আসলে। এই সাইডে বাচ্চারা একটু খেলাধুলো করতেছে, ওই জায়গায় কেনা বেচা চলতেছে। আর এই যে এই সাইড আছে ফায়ার সার্ভিসের ভিউ। এই যে ফাহিম লাটিম ঘুরাই, এই যে আর আমার তিরিং বিড়িং এই জায়গা গাড়ি চালাই। ছাদে আসলেই মোট কথা এখানে সে আসবেই। মামা পড়ে যাবা, মামা পড়ে যাবা। ছাদে আসলে মোট কথা তার এই জায়গায় আগে আসতে হবে, মানে ছাদে আসলে আর রেহাই নেই, সোজা এখানে। 13 মাস চলতেছে, এখনো ভালো করে হাঁটতে জানে না। ওর তাড়াহুড়া দরকার, ও দৌড়ানো দরকার আগেই, হাঁটার আগে আগে দৌড় দরকার। পড়ে যাবা মাম্মা। এই যে বাচ্চারা ছোটাছুটি করতেছে, খেলা করতেছে। আমার মেয়েটা কবে বড় হবে আর এভাবে ছোটাছুটি করে খেলে বেড়াবে, আর আমি একটু রিল্যাক্স মুডে থাকবো। বাড়ির হচ্ছে আরেক সাইডের ভিউ এটা। এই যে হাঁটে হাঁটে আম্মা, দাঁড়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে। এই যে আম্মা হাঁটে হাঁটে, মাম্মা হাঁটে হাঁটে, এই যে আসো আসো আম্মি আসো, হাঁটে হাঁটে করো। এই যে হাঁটে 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 হাঁটে, এই যে হাঁটে হাঁটে করে, খানিকটা এরকম হাঁটে, আবার খানিকটা হামাগুড়ি দিয়ে দৌড়ায়। জামা কাপড় তুলতে আসলাম আর ভাবলাম যে ওরে নিয়ে একটু রোদে থাকি, এমনিতেই শীত এসে গিয়েছে, ঠান্ডা, আর ঘরের ভিতরে অনেক ঠান্ডা। এই যে ফায়ার সার্ভিসের এই আম গাছের এটা ডাল একটা শুকায় গেছিল, এটা কেটে দিয়েছে। সব আম গাছ। আর হনুমান, এত হনুমান আসে প্রত্যেকবার, মানে প্রত্যেকবার না, মানে সপ্তাহে 5 দিন হনুমান আসে। আর এই আম তো খেতেই পারে না কেউ, সব হনুমানের পেটে, যা হবে সব হনুমানের পেটে যায়। এই যে ফায়ার সার্ভিসের ডাল টাল কেটে খড়ি তলা করে রাখছে, ওদের রান্না টান্না করার জন্য খড়ি দরকার। ওরা হচ্ছে এইখানে রান্না করে, একটা মহিলা এসে রান্না করে দিয়ে যায় এই ছবির মধ্যে।
এদিকে তো আমারটা খেলায় ব্যস্ত, একা একা কি করবে, খেলার সঙ্গী নাই, একা একা এখন খেলতে হবে। খেলার সঙ্গী না থাকলে যা হয় আর কি। তবুও ভালো, আমার বাবুটা অনেক শান্ত। এই যে এখানে হচ্ছে ঝালের বীজ ছড়িয়ে দেওয়া হয়েছিল, এখানে হচ্ছে ঝালে চারা বেরিয়েছে, অনেক অনেকগুলা চারা বেরিয়েছে। এই ঝালের চারাগুলো বড় হবে, গাছ হবে, তাতে ঝাল ধরবে, তাতে যদি ঝালের দাম একটু কম হয়। আম্মু আচ্ছা, তাহলে এখন রাখছি, সবাই ভালো থাকবেন। আমার টাটা, টেক কেয়ার।